আজকে অবিশ্বাস্য অফার, ৬৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন গেমিং ফোন ভাই।
কি বলেন ভাই, মাত্র ৬৫০০ টাকা গেমিং ফোন, এটাও কি সম্ভব?
এটাই বাস্তব ভাই। ২০ দিন ইউজ, ১৫ দিন ইউজ ভাই, ১৫ দিন ইউজ।
২০ দিন ইউজ। আচ্ছা আচ্ছা, ওকে।
আইএমইআই চেক করে অ্যাক্টিভ ডেট দেখায় ফোন বিক্রি করবো।
ঝাঁকি দিলে নেকি জ্বলে, ঝাঁকি দিলে নেকি জ্বলে।
জি ভাই, জাগির নাথিং CMF 1, মাত্র ৫ দিন ইউজ করা ফোন, ৫ দিন ভাই।
CNF 1 কতদিন
দেখেন আপনি কন্ডিশন দেখান, পানির মতো ক্যামেরা
ভাই? ফোনটা এত পাতলা কেন, খাইতে দেন না?
ভাই। ওরে ভাই, না খাওয়াই রাখতেছি আপাতত।
আচ্ছা আচ্ছা, এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, ১৫ দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো।
জি ভাই ইনশাল্লাহ। হচ্ছে ওপ্পোর A60, 8 GB RAM, 256 GB ROM, recently model ইন্ডিস ভাই।
Oppo A60 ৫০০ কমানো যায় না আজকে?
আচ্ছা আরো কম, আপনি রিকোয়েস্ট করেন। নোট 13 বাংলাদেশের সর্বোচ্চ জাতীয় ফোন, যেই ফোনটা বেশি সেল হয়েছে, ৮ জিবি 256 জিবির ফোনটা পেয়ে যাবেন মাত্র ১২,০০০ টাকা ভাই।
১২,০০০ টাকা, ৬ GB ৬৪ GB.
জি, ৬ GB ৬৪ GB super AMOLED display ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন কত কত ফোনের কালেকশন, আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে পুরো ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছি মিরপুর শপিং সেন্টারের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ টাচ পয়েন্ট, আসলে কিন্তু পেয়ে যাবেন মাসুম ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজ কিন্তু অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, প্রাইস দিবেন কিরকম?
ভাই প্রাইস একবারে হাতের নাগালে, ৬৫০০ টাকা গেমিং ফোন দিব, ৮ জিবি ১২৮ জিবির ফোন।
মাত্র ৬,০০০ টাকায় গেমিং ফোন, তবু ৮ জিবি ১২৮ জিবি।
জি ভাই, ৮ ১২৮-এর। হ্যাঁ ভাই,
ভাই আপনি আসলেই ঠিক আছেন তো?
জি ভাই, টেকনো স্পার্ক 10C ৮ GB ১২৮ জিবির ফোন পেয়ে যাবেন গেমিং ফোন মাত্র ৬৫০০ টাকায়।
মাত্র ৬৫০০। আচ্ছা ভাই, সব লোকেশনটা বলে দেন।
মিরপুর ২ নাম্বার স্টেডিয়ামের সাথেই মিরপুর ২ শপিং সেন্টার।
আচ্ছা, তো এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
ভাই ৭ দিন দেয়, ১০ দিন দেয়, আমি ১৫ দিন দিব, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, ১৫ দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো।
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে দিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কীভাবে নিতে পারবে?
১০২০ টাকা দিবে, যেই কোনো জেলা যেই কোনো বিভাগে ফোন পৌঁছে যাবে।
আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
ওপ্পো ফোন দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা,
ওপ্পো হচ্ছে A54, ৬ GB RAM ১২৮ GB রোমের ফোন পেয়ে যাবেন মাত্র ১২,০০০ টাকায় ভাই।
Oppo A54। আচ্ছা, ১২,০০০ টাকায়
২১,০০০ টাকা দামের ফোন,
কাস্টমার কিনলে জিতবে?
১০০% ভাই, নিশ্চিন্তে নিবেন ভাই। ৭ দিনের জায়গায় ১৫ দিন দিতেছি, বুঝতেছেন না বিষয়টা?
আচ্ছা, নাকি আর কিছু কমায় রাখা যায় আজকে?
না ভাই, আর কমানো রাখার কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস নাকি?
জি ভাই ইনশাল্লাহ ভাই, যাতায়াত খরচ দিয়ে দেবো।
ভাই শপে আসলে কিছু সম্মান করে দিয়েন। আচ্ছা ভাই, তারপর
এটা হচ্ছে ওপ্পোর A60, ৮ GB RAM 256 GB ROM,
Oppo A60। আচ্ছা, কত পাচ্ছি আজকে ভাইয়া?
১৬,০০০ টাকা অনলি ভাই।
কিছু কমানো যায় না?
২২,০০০ টাকার ফোন ১৬,০০০ টাকায় দিতেছি, মাত্র ১-২ মাস ইউজ, বুঝতেই তো পারতেছেন
আচ্ছা, যদি আমার চ্যানেলের নাম বলে কেউ এসে কিছু অন্তত করে সম্মান করেন।
ভাই। ৫০০ কমায় দিব যান ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়া তারপর
Oppo Reno 8T leather edition ভাই, ৮ ১২৮ জিবি, জি
Oppo Reno 8T। আচ্ছা, ৮ জিবি ১২৮ জিবি। ওকে, কত পাচ্ছি ভাইয়া?
২০,০০০ টাকা।
২০,০০০।
৩৩,০০০ টাকার ফোন ভাই, অ্যান্ড্রয়েড ১৪, সর্বোচ্চ আপডেট ফোন, রিসেন্টলি মডেল ইন্ডিস আচ্ছা আরো কম, আপনি রিকোয়েস্ট করেন।
৫০০ কমানো যায় না আজকে? আচ্ছা।
লাভ নিয়ে তো টানাটানি করতেছেন।
ওকে, 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ভাই দিলাম।
আজকে আপনার লস হইলে হোক, কিন্তু কাস্টমারকে জিততে হবে।
ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, তো ভাই তারপর?
রিয়েলমির C55 8 128 জিবির একটা ফোন দেখেন।
ওকে, দেখতে পাচ্ছেন totally fresh condition, authentic device, খোলা ফিটিং হয়নি।
14,000 টাকা ভাই।
14,000?
জি ভাই, না ভাই আরো 500 কম।
আর 500 কমায় দেন।
ভাই, ভালোবাসার মাস, ভালোবাসার অফার, পুরো 500 কম।
আমার তরফ ভাই, রমজান মাস উপলক্ষে 500 কমায় দেন।
জি ভাই দিলাম 500 কমায়।
আচ্ছা, কত পাচ্ছি? 13,000?
ভাই 13,500।
13,000?
আচ্ছা 13,000।
আচ্ছা, 13,000 বেস্ট প্রাইস। ওকে ভাই, তারপর?
রিয়েলমির C61 মাত্র 2 মাস ইউজ করা ফোন ভাই, 6 জিবি 128 জিবি।
গরিবের 15 প্রো ম্যাক্স ভাই, গরিবের 15 প্রো ম্যাক্স পাচ্ছি কত?
জি দেখতে সেম ভাই 12,000 টাকায়।
12,000।
জি মাত্র 2 মাস ইউজ করা ভাই।
আচ্ছা, এটা নাও আর নতুন নাও সেম কথা, 2 মাস ইউজ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, বক্স চার্জার সব কিছু আছে না এগুলোর সাথে?
জি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ অফকোর্স। জি জি সবগুলোর সাথে বক্স চার্জার আছে।
আচ্ছা, এবং কি 15 দিনে তো ওয়ারেন্টি একেবারে ডাইরেক্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
জি 2 বছর সার্ভিস ওয়ারেন্টি তো আছেই।
আচ্ছা আচ্ছা, আর কি চাই আপনাদের?
জি জি
ওকে, এটা কত পাইছি আজকে? 12,000।
12,000 টাকা।
12,000 টাকায় গরিবের 15 প্রো ম্যাক্স, যাদের শখ আছে কিন্তু সাধ্য নয়, আজকে নিতে পারেন।
জি নিতে পারেন।
আচ্ছা ভাই, তারপর?
রিয়েলমি C17 6 GB 128 জিবির ফোন ভাই, মাত্র 10,000 টাকা।
10,000?
বক্স চার্জার সবকিছু সহকারে, অথেন্টিক ফোন ভাই।
বেশি হয়ে গেল না? বেশি হয়ে গেল না?
না ভাই অনেক কমে দিয়ে দিছি ভাই।
শিওর?
6 128-এর ফোন আপনি 10,000 টাকা দেখাতে পারবেন রিয়েলমি দিছে কেউ?
আচ্ছা, ওকে, কত পাচ্ছি আজকে?
তাও বক্স চার্জার সবকিছু সহ পসিবল না। 10,000 টাকা মাত্র।
10,000 নাকি 9,500?
আচ্ছা ভাই 9,500 ভাই, আর কমেন না ভাই।
9,500। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
রিয়েলমির GT Neo 2 ভাই, দুইটা কালার, 22,000 টাকা অনলি।
রিয়েল দুইটা কালার আছে, অনলি অনলি 22,000 টাকা।
42-43 হাজার টাকা দামের ফোন। জি ভাই অর্ধেক দাম।
আচ্ছা, অর্ধেক দামে প্রায়। Super AMOLED display, in display fingerprint, camera quality মাশাআল্লাহ।
870 ভাই, গেমিং প্রসেসর ওয়ালা ফোন কিন্তু এটা।
আজকে গেম খেলতে হবে উড়াধুরা, যারা খেলতে পারেন না মাঠে তারা খেলবেন এখন খাটে।
জি
পাবজি আর ফ্রি ফায়ার খেলবেন উড়াধুরা, পাশে বসে থাকবো কিন্তু গুড়াগাড়া। আচ্ছা ভাই, তারপর?
রিয়েলমির 8 প্রো, রিয়েলমির জাতীয় ফোন ভাই, 16,000 টাকা।
রিয়েলমি 8 প্রো। আচ্ছা, বর্তমানে হিউজ চাহিদা। কত?
16,000 টাকা, 8 128।
8 জিবি 128 জিবি 16,000।
28,000 টাকা দামের ফোন 16,000 টাকা, প্রায় অর্ধেক, প্রায় অর্ধেক কিন্তু ভাই।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস নাকি? এক কথা বলতে পারেন পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা ভাই, তারপর?
রিয়েলমির জিটি মাস্টার, সকল ফোনের মাস্টার, 778 processor, Snapdragon.
ওকে, সকল ফোনের master Realme GT master, gaming processor. আচ্ছা, 19,000।
জি মাত্র 19,000 টাকা। জি
আচ্ছা, লেদার ফিনিশিংয়ের সঙ্গে কিন্তু সুটকেস ডিজাইন চালিয়ে নিতে পারেন মাত্র কত?
জি 19,000 টাকা।
19,000। আচ্ছা ভাই, তারপর?
নোট 13 বাংলাদেশের সর্বোচ্চ জাতীয় ফোন, যেই ফোনটা বেশি সেল হয়েছে, 8 জিবি 256 জিবির ফোনটা পেয়ে যাবেন মাত্র 16,500 টাকায়।
মাত্র 16,500।
8 জিবি 256 জিবির ফোন ভাই, হোলসেল প্রাইসে ভাই
তিনটা কালার আছে না? তিনটা কালার আছে, 16,500।
1500 টাকা হোলসেল প্রাইসে কিন্তু আজকে ফোন বিক্রি করবো বলে দিলাম।
আজকে এক পিস কিনলেও হোলসেল প্রাইস।
জি ভাই ইনশাল্লাহ,
আচ্ছা, এক কথায় যারা বিজনেসম্যান, যারা বিজনেস করতে চান, অল্প পুঁজি আছে, আজকে কিন্তু শুরু করতে পারেন, এক পিস কিনলেও কিন্তু পাইকারি রেটে।
পাইকারি রেট।
আচ্ছা ভাই, তারপর?
তারপরে নোট 12।
হিউজ কোয়ান্টিটি আছে।
জি এটা হচ্ছে নোট 12 6 জিবি 64 জিবি, মাত্র 12,000 টাকা ভাই।
আচ্ছা, 12,000 টাকা, 6 জিবি 64 জিবি।
জি 6 জিবি 64 জিবি সুপার অ্যামোলেড display ভাই, দেখতেই পারতেছেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন side mounted fingerprint, super AMOLED display, gaming processor কিন্তু ইউজ করা হয়েছে।
জি
তিনটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
নোট 12 প্রো 8 GB 256 জিবির ফোন ভাই।
নোট 12 Pro 5G। আচ্ছা, অ্যামোলেড ডিসপ্লে।
জি।
ওকে, কত পাচ্ছি?
67 ওয়াটের চার্জার।
67 ওয়াটের চার্জার।
মাত্র 19,000 টাকা।
19,000?
জি ভাই।
শিওর নাকি কিছু কমাই দিবেন আজকে?
ভাই, আর কমায় না।
আসলে সম্মান করেন ভাই।
আচ্ছা, আরো 500 কম।
আচ্ছা, নোট 12 প্রো পাচ্ছি মাত্র 18,500, ভালো প্রাইস।
5G 18,500 টাকা।
তারপর ভাইয়া?
Xiaomi Redmi 13C।
বর্তমানে চাহিদা প্রচুর।
জি, 8 জিবি 256 জিবি।
আচ্ছা, তিনটা কালার আছে। আর 256 জিবি।
মাত্র 12,000 টাকা ভাই।
12,000?
Offer price.
Sure?
জি।
12,000 কাস্টমার কিনলে জিতবে?
100% ভাই, নিশ্চিন্তে নিবে, বললাম না।
আচ্ছা, একেবারে লাইট ইউজ না? এটা নেওয়া আর নতুন নেওয়া কিন্তু সেম কথা।
হ্যাঁ। তিনটা কালার আছে ভাই।
এগুলো তো অথেন্টিক ফোন না, নাকি রিফারবিশড হবে?
জি। না না, অথেন্টিক ভাই।
অথেন্টিক ফোন। ওকে ভাই, তারপর?
রেডমি A3, 6 GB 128 জিবির ফোন, মাত্র 10,000 টাকা।
Redmi A3 10,000?
বক্স চার্জার সব কিছু সহ।
নাকি কিছু কমাই দিবেন?
না ভাই, আর কমায় না, 200 কম ভাই, যান। আর কমাইতে পারব না ভাই।
আচ্ছা। আচ্ছা, বড় বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিলে, লুকিংটা কিন্তু খুবই দারুণ, চালিয়ে নিতে পারেন।
ফ্ল্যাগশিপ লুকিং ভাই।
আচ্ছা, তারপর ভাইয়া?
নোট 12 প্রো 5G, 12 GB 256 জিবির ফোন, মাত্র 22,000 টাকা ভাই।
22,000?
12 256, এত কমে ভাই এই ফোন পাইবেন না কিন্তু ভাই।
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দেখতেই পারছেন আপনারা। Super AMOLED display, side mounted fingerprint, gaming প্রসেসরও কিন্তু ইউজ করা হয়েছে। যারা চার্জিং ব্যাকআপ যাদের ভালো লাগবে কিন্তু লুকিংটা হতে হবে দারুণ, তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন, অথবা আপনার প্রিয়জনকে কিন্তু গিফটও করতে পারেন।
জি, অনেক সুন্দর লুকিং।
আচ্ছা ভাই, তারপর?
তারপর হচ্ছে রেডমি 14C।
Redmi 14C।
6 GB 128 GB ভাই, লেটেস্ট ফোন ভাই, মাত্র 12,000 টাকা ফোন।
বর্তমানে চাহিদা প্রচুর। 12,000?
জি, দেখতেই পারতেছেন কন্ডিশনটা কি দেখেন ভাই।
আচ্ছা, বেস্ট প্রাইস নাকি? আচ্ছা, আরও কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে না?
ইনশাল্লাহ ভাই।
হোলসেল চাইলে হোলসেলও দিতে পারবেন।
হোলসেলও দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে ভাই, তারপর?
11 লাইট 5G NE।
ওকে।
8 128 জিবির ফোন ভাই, পেয়ে যাবেন মাত্র 16,500 টাকা ভাই।
একদম স্লিম। মাত্র 16,500।
জি ভাই, 6 128ও কিন্তু আছে ভাই।
আচ্ছা ভাই।
দেখেন ভাই কন্ডিশন, ক্যামেরাটা একটু দেখেন ভাই, পানির মতো ক্যামেরা।
ভাই, ফোনটা এত পাতলা কেন, খাইতে দেন না?
ভাই ওরে ভাই, না খাওয়াই রাখতেছি আপাতত।
আচ্ছা। দেখতে ওকে, মাথা নষ্ট ক্যামেরা।
ক্যামেরা দেখছেন ভাই আপনি? একবারে পানির মতো।
যাদের মূলত স্লিম ফোন পছন্দ তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন। হাতে নিলে বুঝতেই পারবেন না যে একটা ফোন নিছেন নাকি অন্য কিছু। ওকে ভাই, তারপর?
Redmi 10A।
Redmi 10A।
মাত্র 7,000 টাকা ভাই।
7,000 টাকা।
জি, রেডমি 10A, 4 জিবি 64 জিবি।
আচ্ছা, ওকে, 4 জিবি 64 জিবি, 7,000 টাকা।
জি, 7,000 টাকা।
দেখতে পাচ্ছেন, যারা কম দামে রেডমি লাভার আছেন তারা কিন্তু আজকে নিতে পারেন এই ফোনটা। আচ্ছা ভাই, তারপর?
শাওমির 11i, 67 ওয়াটের চার্জার, 11i ভাই।
আচ্ছা, 11i।
8 128।
108 মেগাপিক্সেলের ক্যামেরা।
ভাই অনেক ভালো একটা ফোন ভাই, গেমিং লাভারদের জন্য কিন্তু বেস্ট একটা ফোন ভাই।
আচ্ছা, যারা আছেন গেমিং লাভার তারা কিন্তু কিনবেন আবার।
আবার হ্যাঁ।
আচ্ছা, কত রাখছেন আজকে ভাইয়া?
16,500, 11 লাইট 5G এনির প্রাইসে দিয়ে দিলাম।
আচ্ছা, 16,500।
ভাই যেইটা নেবেন 16,500, দুইটাই নিতে পারেন একসাথে।
এখন বাচ্চা নেন, দেখে নেন, 16,500।
জি, 500 ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কিন্তু চার্জিং ব্যাকআপের জন্য খুবই ভালো ফোন, চাইলে দেখতে পারেন।
তারপর ভাইয়া?
রেডমি 12 8 জিবি 256 জিবির ফোন পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
8 জিবি 256 জিবি ভাই।
আচ্ছা, 8 জিবি 256 জিবি 14,000 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর?
রেডমি 13।
রেডমি 13।
8 128।
আচ্ছা, এটাও 14,000।
14,000 টাকা ভাই। সেম অফার।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
রেডমি 13। জি জি।
রেডমি 13, রেডমি 12। ওকে ভাইয়া, তারপর?
পোকো C65 8 GB 256 জিবির ফোন মাত্র 12,000 টাকা ভাই। জি
12,000 টাকা। আচ্ছা, 12,000 টাকায় গেমিং ফোন।
জি, পোকো সিরিজের গেমিং ফোন, gaming series.
আচ্ছা, পোকো সিরিজ মানে কিন্তু গেমিং সিরিজ। আচ্ছা ভাই, তারপর?
Poco X4 Pro, আরেকটা গেমিং ফোন ভাই, দেখেন।
Poco X4 Pro। আচ্ছা, গেমিং এর জন্য একেবারে কিং বলা যায়, গেমিং কিং।
জি, মাত্র 15,000 টাকা ভাই, সর্বোচ্চ গেমিং করতে পারবেন।
15,000। আচ্ছা আচ্ছা, 15,000 টাকা, সাথে কিন্তু 3.5 মিলিমিটারের হেডফোন জ্যাকটাও পেয়ে যাবেন। ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে স্পার্ক 20,
টেকনো স্পার্ক 20।
8 জিবি 256 জিবি ফোন, মাত্র 11,500 টাকা।
আচ্ছা, 11,500।
জি
আচ্ছা, 11,500, লুক লাইক কিন্তু গরিবের 16 Pro Max, natural titanium black colour.
জি জি জি।
তারপর ভাইয়া?
স্পার্ক 10C ভাই 6,500 টাকায়, বলছিলাম না গেমিং ফোন দিব, এই দেখেন ভাই 8 জিবি 128 জিবির ফোন মাত্র 6,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 6,500 টাকা।
6,500 টাকায় বুঝতেছেন আপনি গেম খেলতে পারবেন, ইচ্ছা করলে পাবজি খেলতে পারবেন, ফ্রি ফায়ার তো কোনো বিষয়ই না।
আচ্ছা, ওকে ওকে, চালিয়ে নিতে পারেন।
জি, নিতে পারেন।
তারপর ভাইয়া?
তারপর হচ্ছে ইনফিনিক্সের হট একটা সিরিজ, হট 40 প্রো 8 জিবি 128 জিবি ফোন, দেখতেই পারতেছেন ফুল বক্স সহ।
অ্যামোলেড ডিসপ্লে।
না ভাই, এটা আইপিএস ডিসপ্লে, আইপিএস এর ভিতর রিফ্রেশ রেট কিন্তু অনেক বেশি ভাই, দেখেন
আচ্ছা, আইপিএস এলসিডি প্যানেল। ও ভাই, কালারটা কি? আমি তো কনফিউজ হয়ে গেছি, এটা আইপিএস ডিসপ্লে। ওকে ভাই, এটা কত জিবি?
ভাই মাত্র 8 128 জিবির ফোন মাত্র পেয়ে যাবেন 14,000 টাকা। ধামাকা অফার আজকের জন্য ভাই, বিশেষ ধামাকা অফার, ঈদের জন্য offer.
আচ্ছা আচ্ছা, Hot 40 hot price, hot 40 পুরো একেবারে পুরো হট প্রাইস।
Hot 40 Pro জি, গেমিং লাভারদের জন্য।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
Spark 20 Pro plus curve ডিসপ্লের ফোন ভাই, দেখেন মাত্র 18,000 টাকা ভাই।
Spark 20 Pro plus. আচ্ছা, 18,000।
জি।
আচ্ছা, যারা খুবই কম বাজেটের ভিতরে একটা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন, একেবারে সেরা ফোন হতে পারে কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে। জাস্ট কাচের টুকরাটা ধরে আসি এমন কিন্তু কন্ডিশনে আছে, সুপার ফ্রেশ, চালিয়ে নিতে পারেন। ওকে ভাই, তারপর?
তারপর হচ্ছে ক্যামন 30S।
Techno Camon 30S।
জি, এইটা 8 জিবি 256 জিবি।
আচ্ছা, কত জিবি এটা? 8 জিবি 256 জিবি।
জি, 21,000 টাকা।
আচ্ছা, পাচ্ছি কত আজকে? 21,000।
জি,
আচ্ছা, 21,000 টাকায় টেকনো ক্যামন 30S।
30S। জি।
আচ্ছা আচ্ছা, তারপর?
মোটরোলা G85 ভাই।
যাকে দিলে নেকি জ্বলে, যাকে দিলে নেকি জ্বলে।
জি ভাই, জাকির। জি,
আচ্ছা আচ্ছা, কত জিবি এটা?
8 128,
8 জিবি 128 জিবি। কত?
13,500 ভাই, অফার প্রাইসে দিয়ে দিলাম ভাই, মাত্র 13,500 টাকা।
13,500। কাস্টমার কিনলে জিতবো?
100% নিশ্চিন্তে বললাম না ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
এই যে ভাই নাথিং, সব কিছুর মানে হচ্ছে নাথিং। এই যে নাথিং CMF 1, মাত্র 5 দিন ইউজ করা ফোন, 5 দিন ভাই, দেখেন আপনি কন্ডিশন দেখান।
CNF 1। কতদিন? তাহলে তো এইটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা।
জি, এই যে ভাই বক্স কোথায়?
বক্স সহ, এই যে বক্স।
এই যে ভাই নাথিং এর বক্স দেখেন,
ওকে, ফুল বক্স সহ মাত্র কয়দিন ইউজ?
5 দিন ইউজ, মাত্র 21,000 টাকা।
5 দিন ইউজ, 21,000 টাকা।
জি,
এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
আড়ালে।
আচ্ছা ভাই, তারপর?
OnePlus Nord 2 8/128 ভাই, মাত্র 20,000 টাকা ভাই, সর্বোচ্চ গেমিং ফোন ভাই।
8 জিবি 128 জিবি, 20,000। শিওর 20,000 নাকি?
জি জি।
আচ্ছা, তারপর ভাইয়া?
ভিভো V40 lite, দুইটা কালার দেখতেছেন, এই কালারটাই বের করি, ঝাঁকানাকা কালার, মাত্র 20 দিন ইউজ, 15 দিন ইউজ ভাই, 15 দিন ইউজ।
আচ্ছা, 20 দিন ইউজ। আচ্ছা আচ্ছা, ওকে।
আইএমইআই চেক করে অ্যাক্টিভ ডেট দেখায় ফোন বিক্রি করবো
আচ্ছা, কত দিবেন আজকে?
24,000 টাকা অফার প্রাইস, 80 ওয়াটের চার্জার কিন্তু ভাই।
24,000। আচ্ছা, এইটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা, এখনও অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
জি, যারা জি
কত পাচ্ছি আজকে? মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
তারপর ভাইয়া?
OnePlus C4 Lite, OnePlus এর green line, জি এটা গ্রিন লাইনের কোনো সমস্যা হলে কোম্পানি দেখবে, ডিসপ্লে গ্যারান্টি কোম্পানি দিচ্ছে।
OnePlus Nord C4 Lite।
80 ওয়াটের চার্জার ভাই, এটাও কিন্তু 80 ওয়াটের চার্জার।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে গ্যারান্টি সহ।
জি, কোম্পানিও দেখবে, আমরাও আছি।
আচ্ছা, একদম লুক লাইক নিউ, মনে হবে যে মাত্র বক্সটা কেটে বার করা হয়েছে, এমন সুপার।
জি জি, 20,000 টাকা ভাই, 20,000 টাকা, 8/256 OnePlus phone ইনশাল্লাহ ভাই।
কত? 20,000 টাকা, একেবারে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। আচ্ছা ভাই, তারপর?
গুগল পিক্সেল 7 ভাই, হ্যাঁ 30,000 টাকা, 8/128।
গুগল পিক্সেল 7 কত জিবি? এটা কত জিবি? 8 জিবি 128 জিবি, 30,000।
জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর?
স্যামসাং এর F13 6000 mAh battery,
আচ্ছা, কত কত কত?
4/64, 11,500। না ভাই, 11,000ই দিয়ে দিলাম। জি, জিতবে 100%।
11,000 টাকা। আচ্ছা আচ্ছা, সেরা প্রাইস। তারপর?
স্যামসাং এর A23 6/128, 15,000 টাকা, 32,000 টাকার ফোন, অর্ধেক দামে ভাই, অর্ধেকের থেকেও 2,000 টাকা কম,
A23 6 GB 128 GB, 15,000। আচ্ছা, একেবারে অর্ধেক দামে, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
তারপর?
Samsung A54 waterproof ওয়ালা ফোন, মাত্র 23,500 টাকা, 100% ফিক্সড, কম প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই, পুরো Bashundhara Jamuna challenge.
Samsung A54 23,500। ওকে, Waterproof check করে দিবেন?
A54, জি 100% ওয়াটারপ্রুফ চেক।
আচ্ছা, বালতি আনবেন ভাই, কিন্তু চেক করে দিব।
জি জি ইনশাল্লাহ।
তারপর ভাইয়া?
এটা হচ্ছে M05 Samsung এর 4/64, মাত্র 8,500।
M05। আচ্ছা, কত পাচ্ছি? 8,500।
জি।
আচ্ছা, যারা আছেন স্যামসাং এর কম দামের লাভার, তারা কিন্তু এই ফোনটা কিনবেন আবার। তারপর ভাইয়া?
A05e 4/128-এর phone, মাত্র 10,500 টাকা।
A05e। আচ্ছা, কত পাচ্ছি? 10,500।
জি জি ইনশাল্লাহ, 100% নিশ্চিত।
সেরা প্রাইস নাকি? কাস্টমার কিনলে জিতবে। আচ্ছা, তো মোটামুটি কালেকশন শেষ নাকি?
জি।
সব লোকেশনটা আবার বলে দেন।
মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের সাথে মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, লিফট থেকে বেরোইলে আমাদের দোকান 671 72 টাচ পয়েন্ট।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল টাচ পয়েন্টের আজকের কালেকশনগুলো। মোটামুটি কেমন লেগেছে আপনার কাছে ভিডিও অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।